আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অথবা পূর্বে বিজনেস করে ব্যর্থ হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমাদের কাছেই কিন্তু সকল চায়না পণ্য পাইকারিতে নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন অসংখ্য চায়না পণ্য, তার মধ্যে রয়েছে kitchen item, home appliance, gadget item, baby item, beauty item, health item, et cetera. কারা কারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন? যেমন রয়েছে নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, শিক্ষিত বেকার, গৃহিণী, প্রবাসী, রিটায়ার্ড পার্সন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো, এই চায়না পণ্যগুলো পাইকারিতে নিয়ে নতুন ভাবে বিজনেস শুরু করতে পারবেন। তাই যারা নতুন ভাবে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কি কি পণ্য নিয়ে বিজনেস শুরু করতে পারেন চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বাবল ক্লিনার রয়েছে, অল পারপাসে কিন্তু এটা হেল্প করবে আপনাদেরকে। যারা কিচেনে কিচেন আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু অসংখ্য রয়েছে আমাদের স্টকে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে অসংখ্য টাইলস ক্লিনার, এটা দিয়ে কিন্তু টাইলস এর দাগগুলা খুব সহজে ইনস্ট্যান্ট তুলে ফেলা যায়, টাইলস কিন্তু নতুনের মতো ঝকঝক করে। যারা চাচ্ছেন এমন একটা কার্যকারী প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তারা কিন্তু এখনই আমাদের পাইকারি sell dot com website visit করে প্রোডাক্টটি প্রোডাক্টটি পাইকারিতে নিতে পারেন। পাশাপাশি এখানে রয়েছে কিচেন ক্লিনার, এটা কিন্তু কিচেন ফোম ক্লিনার, এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার কিচেনকে ক্লিন করা যাবে। এর মধ্যে থেকে স্প্রের মাধ্যমে কিন্তু একটা ফোম বের হবে, যার মাধ্যমে খুব সহজেই কিন্তু ক্লিন করা যাবে। তাই আপনারা যদি চান এই ধরনের আইটেম নিয়ে, ক্লিনিং আইটেম নিয়ে, কিচেন আইটেম নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে আপনারা প্রোডাক্ট চুজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য চায়না কিচেন ক্লিনার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ লেখা রয়েছে, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এই প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকারী কিচেনের জন্য। আপনি যদি চান এমন একটা কার্যকারী কিচেন আইটেম নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে হবে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জুই ফিশ রয়েছে, ফেব্রিক ক্লিনার রয়েছে, দুইটাই কিন্তু ক্লিনিং আইটেম, দুইটাই কিন্তু ক্লিনিং অনেক বেশি কাজ করে। আপনারা চাইলে ক্লিনিং আইটেমের মধ্যে এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু কাজ করতে পারেন। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। হ্যাঁ, মোস্ট ডিমান্ডিং আরেকটি প্রোডাক্ট হচ্ছে সিঙ্ক অ্যান্ড ড্রেন ক্লিনার। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে, কেননা এটা আমাদের স্টক ইন হওয়ার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যায়। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি চলে, কেননা এটা কিন্তু পাইপের মধ্যে যত ধরনের জীবাণু থাকে বা যত ধরনের ময়লা থাকে এগুলো কিন্তু খুব সহজেই ভ্যানিশ করে ফেলে। তার উপরে দেখতে পাচ্ছেন কুকার ক্লিনার রয়েছে, এগুলো কিন্তু হাঁড়ি পাতিলের কালো দাগকে ইনস্ট্যান্ট তুলে ফেলে দেয়। এটা কিন্তু অনেক বেশি কার্যকারী, এটা রিভিউ কিন্তু অনেক বেশি ভালো, কারণ যারাই নিয়েছে তারা কিন্তু রিভিউ ভালো দিয়েছে। যারা আপনারা চাচ্ছেন এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, পাইকারিতে নিয়ে বিজনেস করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ক্লিনিং আইটেমের মধ্যে আরেকটি আইটেম হচ্ছে ফেব্রিক ক্লিনার। এখানে সকল ধরনের জামা কাপড়ের যে দাগ পড়বে, তেল চর্বির দাগ পড়বে, সব কিন্তু ক্লিন হয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি কার্যকরী। এটা চায়না প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ইনটেক করা, সরাসরি চায়না থেকে আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করি, যার কারণে এটা কিন্তু ইনটেক করা রয়েছে। তাই আপনারা যদি চান চায়না পণ্য নিয়ে বিজনেস করতে, একটা কোয়ালিটিফুল পণ্য নিয়ে বিজনেস করতে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু এই পণ্যগুলো পাইকারিতে নিতে হবে। আমাদের নিউ আরেকটি প্রোডাক্ট এসেছে তেলাপোকা মারার ওষুধ। এই প্রোডাক্টটিও কিন্তু অনেক বেশি কার্যকর, ছোট বড় সকল তেলাপোকা কিন্তু ইজিলি মারা যাবে। নিচে চলে যাব magic fabric spot out combo pack, এটার মাধ্যমেও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের স্টকে হিউজ আছে।
পাশাপাশি রয়েছে আঁচিল রিমুভার, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। যারা নেয় তারা কিন্তু কম করে হলেও পাঁচশো পিস নেয়। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কিন্তু বিগ কোয়ান্টিটি নিলে আরেকটা ডিসকাউন্ট থাকে। এই প্রোডাক্টটা কিন্তু আরো বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আপনার লক্ষ লক্ষ টাকা পুরানো গাড়িকে কিন্তু এই প্রোডাক্টটা নতুন করে ফেলতে পারে। এই কার রিস্টোরের মাধ্যমে কিন্তু আপনার গাড়িটাকে গ্লেজি একটা রূপ দিবে, আর খুব সহজেই কিন্তু গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে ফোম খুব সুন্দরভাবে ক্লিন করা যাবে। ও এই প্রোডাক্টটা আমাদের স্টোরে কিন্তু হিউজ রয়েছে, চাইলে আপনি আমাদের কাছ থেকে বিগ কোয়ান্টিটি অর্ডার করতে পারেন। বি ওয়াক্স এই প্রোডাক্টের কথা কিন্তু কম বেশি সবাই আমরা শুনে থাকি। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এটা কিন্তু প্রত্যেকেই তার বিজনেসের সাথে যুক্ত করে রাখে। এই প্রোডাক্টটা কিন্তু ফার্নিচারকে গ্লেজি করে তোলে, পুরোনো ফার্নিচারকে নতুন করে তোলে। আর এই বি ওয়াক্স কিন্তু দুই টাইপের হয়, আমাদের কাছে কিন্তু একশো পার্সেন্ট অরিজিনালটাই পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ আছে, দেখতে পাচ্ছেন। হিউজ রাখার একটাই কারণ, এই প্রোডাক্টটা কিন্তু যারা নেয় তারা কিন্তু বিগ কোয়ান্টিটি নেয়। তাই আপনি যদি চান বিজনেসটা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভেট বার্ক রয়েছে, এটা কিন্তু তেলাপোকার জন্য মানুষ বেশি চাহিদা দিয়ে রাখে, কারণ এটার মাধ্যমে কিন্তু তেলাপোকা খুব সহজেই মারা যায়, ইনস্ট্যান্ট কিন্তু মারা যায়। এই প্রোডাক্টটা কিন্তু সুরক্ষার জন্য ইউজ করা হয়। তাই আপনি যদি চান কোনো কিছু সুরক্ষার জন্য ইউজ করতে কোনো প্রোডাক্ট, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু বিজনেসের সাথে রিলেট করতে পারেন। এটা কিন্তু আমাদের হিউজ রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে আরো প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে অসংখ্য চায়না প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সবই কিন্তু ইনটেক প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন বি ওয়াক্স এর বড় সাইজ রয়েছে, একটু আগে ছোট সাইজ দেখিয়েছি, চাইলে আপনারা বড় সাইজও নিতে পারবেন, ছোট সাইজ নিতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট হচ্ছে ম্যাজিক ড্যাশবোর্ড কার পলিশ, এটার মাধ্যমে কিন্তু গাড়িটাকে সুন্দরভাবে গ্লেজি করে তোলা যাবে খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য স্টক রয়েছে, চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রফিট পাবেন, তাই অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন জুয়েলারি ক্লিনার রয়েছে, এটাও কিন্তু সবার অনেক বেশি প্রয়োজন হয়। পুরানো জুয়েলারি কিন্তু নতুন করে ফেলে, দেখতে পাচ্ছেন জুয়েলারির পিকচার দেওয়া রয়েছে। তাই এই প্রোডাক্টটা কিন্তু আপনি যদি চান কোনো ছোট প্রোডাক্ট নিয়ে কম্বো বানাতে, তাহলে এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু আপনি অন্য প্রোডাক্টের সাথে কম্বো হিসেবে সেল করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট রয়েছে জিঞ্জার অয়েল, এটার মাধ্যমে কিন্তু পেটের চর্বি কমে যাবে খুবই কম সময়ের মধ্যে। তাই আপনারা যদি চান ইনস্ট্যান্ট পেটের চর্বি কমানোর জন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে, কোনো অয়েল নিয়ে কাজ করতে, তাহলে জিঞ্জার অয়েল কিন্তু আপনার জন্য একটা বেস্ট প্রোডাক্ট। নতুন একটা প্রোডাক্ট আমাদের স্টকে এসেছে, এই প্রোডাক্টটা কিন্তু ওয়াশিং মেশিন সেটআপে ইউজ করা হয়। এই প্রোডাক্টটা কিন্তু একেবারেই নতুন, যারা চিনেন না এই প্রোডাক্টটা তারাও কিন্তু অনেক সময় যখন জানবে এটার কাজ তখন কিন্তু তারাও পারচেস করে ফেলবে। তাই আপনি যদি চান এই প্রোডাক্টটা নতুন ভাবে শুধুমাত্র আপনিই নিয়ে আসবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট। তাই আপনি যদি চান এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, এটা কিন্তু অসংখ্য রয়েছে। হেলথ আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন নিউট্রিশন মিল্ক রয়েছে, এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি চলে, কারণ এটা কিন্তু ওয়েট গেইনে হেল্প করে। আমাদের স্টকে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হেলথ আইটেম রয়েছে, বাদাম shake, milk shake, collagen coffee, লেমন জুস, এগুলো কিন্তু সবই ওয়েট গেইন করে, আবার কিন্তু ওয়েট লস করে। এখানেও দেখুন রয়েছে মিল্ক শেক। এই টোটাল হেলথ আইটেম নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে পাইকারিতে নিতে পারবেন। তাছাড়া উপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে blood pressure, electric blood pressure machine, এটা দিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন কিবোর্ড ক্লিনার রয়েছে, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ডিভাইস এসেছে নতুন, এটা হচ্ছে ডিজিটাল তসবিহ। ইবাদতের জন্য কিন্তু সবাই এটা কম বেশি প্রয়োজন হয়, প্রত্যেকের বাসায় কিন্তু এটা প্রয়োজন হবে। তাই আপনারা যদি চান এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করবেন তাহলে কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের মধ্যে কিন্তু এই ট্যাবলেটটি দেওয়ার সাথে সাথে কাপড়গুলো ক্লিন হয়ে যাবে, তাই এইটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। তারপরে দেখতে পাচ্ছেন কার স্প্রে, এটার মাধ্যমে কিন্তু স্প্রের মাধ্যমে আপনার কারকে নতুন করা যাবে খুব সহজেই, কোনো ভেজাল ছাড়া। পেন স্পট আউট রিমুভার রয়েছে, কলমের দাগ জামা কাপড়ে লাগলে ইনস্ট্যান্ট ক্লিনের জন্য এই প্রোডাক্টটা কিন্তু একটি বেস্ট সলিউশন। এখানে দেখতে পাচ্ছেন ট্রিমার রয়েছে, আর আমার আরেকটা হাতে রয়েছে viral saffron goat milk soap. এই দুইটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এটা কিন্তু ছেলেরা ইউজ করে থাকে আর এটা কিন্তু মেয়েদের ইউজ করার একটি ডিমান্ডিং প্রোডাক্ট। ছেলে মেয়ে দুইজনের কিন্তু ইউজিং ডিমান্ডিং দুইটা প্রোডাক্ট আমার হাতে। তা আপনারা যদি চান এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে তাহলে অবশ্যই আমাদের পাইকারি সেলের ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং অর্ডারটি কনফার্ম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড ম্যাসাজার রয়েছে, হ্যান্ড ম্যাসাজারটি অনেক বেশি কার্যকারী। হ্যান্ড ম্যাসাজারটির মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার হাতের একটা এক্সারসাইজ হয়ে যাবে, হ্যান্ড এক্সারসাইজ হয়ে যাবে। তাই আপনি যদি চান এমন একটা মোস্ট ভাইরাল আর ইম্পর্টেন্ট প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু এই হ্যান্ড ম্যাসাজারটি অনেক বেশি কার্যকারী, কারণ এটা কিন্তু পাঁচ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট গেইনে হেল্প করবে আর হাতে সুন্দর একটা কমফোর্টেবল ফিল হবে। দেখতে পাচ্ছেন একটা প্রেশারের মাধ্যমে কিন্তু সুন্দর কমফোর্টেবল ফিল হবে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে, এটা কিন্তু হাতে কমফোর্টেবল একটা ফিল করায়, একটা সুন্দর হ্যান্ড ম্যাসাজ পেয়ে যায়। তা আপনারা যদি চান একটা হ্যান্ড ম্যাসাজ আর এক্সারসাইজ নিতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে এই প্রোডাক্ট নিতে পারবে। এটা কিন্তু অসংখ্য কালার অ্যাভেলেবল রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে অসংখ্য চায়না পণ্য দেখিয়ে ফেলেছি, অলরেডি আমার পেছনেও দেখতে পাচ্ছেন অসংখ্য চায়না পণ্য রয়েছে। তাই আপনারা যদি চান ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, চায়না একশো পার্সেন্ট অথেন্টিক পণ্য নিয়ে বিজনেস করতে, ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে, তারা আমাদের পাইকারি সেলার ওয়েবসাইট থেকে ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে বিজনেসটি শুরু করতে পারেন। অথবা যারা চাচ্ছেন আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে বিজনেসটি শুরু করবেন এই প্রোডাক্টগুলো নিয়ে, তাহলে আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে চলে আসবেন এবং এই প্রোডাক্টগুলো দেখে নিজে বাছাই করে দেখে কিন্তু বিজনেসটি শুরু করতে পারবেন। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.